আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আমার সাথে আছে জুবাইর ভাইয়া। আর আজকে আমরা দেখব আপুদের পছন্দসই কিছু চাইনিজ কড়াই, বিগ সাইজের কিছু স্প্যাচুলা এবং আমাদের মোস্ট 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 পপুলার সেই হানিকম কড়াইটা এবং সাথে আরো সাংসারিক টুকিটাকি জিনিস।
হানিকম কড়াই।
আর এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে ইমন এন্টারপ্রাইজ। এর পাশাপাশি সাংসারিক আরো অনেক পণ্য পাওয়া যাবে এবং ভাইয়ারা 64 জেলায় হোম ডেলিভারি দেয়। সো ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে রাখুন। আর অনলাইনে যারা কিনবেন ভাইয়াদের দুটো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বার অথবা ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজে ইনবক্স করলেই হবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাই আজকে আমার মনে হয় যে আপুরা অনেকদিন ধরে আপনার কাছে রিকোয়েস্ট, মানে আপনার এই দোকান থেকে দেখতে যাচ্ছিল চাইনিজ কড়াইগুলো, এটা দিয়ে আজকে প্রাইসটা কি আমরা জানা শুরু করব?
জি জি হ্যাঁ, যেহেতু এই দুইটাই আজকে মূলত আকর্ষণ ভিডিওর, তো সেহেতু এই দুইটা প্রাইসই বলবো, বাট এখানে কিছু আইটেম রাখছি, এটা শেষ করে দিই।
আকর্ষণ, আচ্ছা হ্যাঁ ওকে, ও আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে।
ছোট আইটেম এটা, এই ছোট আইটেম এটা।
তাহলে প্রথমে স্পাইস বক্স
তো হ্যাঁ, স্পাইসি বক্স দিয়ে শুরু করি প্রথমে। এটা হচ্ছে আপনি এয়ার টাইট 4 পিসের, 4 পিসের স্পাইস বক্স।
4 পিসের, আচ্ছা
প্রত্যেকটা বক্সে আলাদা আলাদা চামচ দেওয়া আছে, স্পুন দেওয়া আছে, ঢাকনাগুলো এয়ার টাইট থাকবে এবং আলাদা সুন্দর একটা ট্রে দেওয়া আছে, ধরার মতো একটা হ্যান্ডেল দেওয়া আছে।
আলাদা স্পুন আছে, আচ্ছা ওয়াও খুবই সুন্দর।
এটা কালার হবে তিনটা কালার আপু। জি, এই যে আমি একটু উঠায় ধরি, একটা হচ্ছে ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাক বলে অ্যাশ কালার এটা।
তিনটা, একটা হচ্ছে বেবি পিঙ্ক, একটা হচ্ছে আকাশি, আর একটা হচ্ছে অ্যাশ। হ্যাঁ অ্যাশ কালার।
জি আপু,
ওকে, সো এটা কেমন প্রাইস পড়ছে 4 পিসের সেট?
এটা মার্কেট প্রাইস হচ্ছে 1000 টাকা, বাট আমরা নিচ্ছি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
আর আপনি রাখছেন 900 টাকা। ওকে ফাইন। এরপরে আসি আমরা মাসালার ডাব্বা SS এর।
মাসালাটা এটা হচ্ছে SS এর। এটা আমি এটা খুলে রাখছি না, এটা খুলে রাখছি সম্পূর্ণটাই।
হ্যাঁ
একটা খুলে একটু দেখাই। এটা সম্পূর্ণ ফাইবারের আপু, গ্লাসটা ভাঙবে, সম্পূর্ণ ফাইবারের গ্লাস।
আচ্ছা আচ্ছা, মানে এটা পড়লেও ভাঙবে না। ওকে,
এবং এই ঢাকনা, এই ভিতরে যে বক্সগুলো আছে এটা কিন্তু আপনার ফাইবারের, এটা ভাঙবে না আপু।
এটাও ফাইবার ঢাকনা, এটাও ভাঙবে না। আচ্ছা, তো এই যে কৌটাটা বড় সাইজ যেটা, এটা ক্যাপাসিটি কতটুকু, মানে প্রত্যেকটা জারে কতটুকু?
জি, এটা হচ্ছে 150 ml, 150 ml আর
150 ml, তার মানে গুঁড়া মশলা রাখলে অন্তত 100 গ্রাম রাখতে পারবে।
100 গ্রাম রাখা যাবে। আর এটা হচ্ছে 50 ml, 50 গ্রাম, 50 গ্রাম।
আচ্ছা 50 ml, আচ্ছা 50 গ্রাম, ওকে ফাইন, ঠিক আছে।
জি, এটা হচ্ছে 50 গ্রাম। এটা আপনার ফাইবার ঢাকনা দেওয়া থাকবে প্রত্যেকটা, ঠিক আছে
আচ্ছা, তো ছোটটা কেমন পড়ছে ওভারঅল প্রাইস?
আপু? ছোটটা হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, আর বড়টা
আর বড়টা প্রাইস হচ্ছে 2500 টাকা, বাট 2500 টাকা রাখবো না, রাখবো হচ্ছে মাত্র 2200 টাকা আপু, মাত্র 2200 টাকা।
2500 রাখবেন, 2200, চমৎকার। আচ্ছা, বিগ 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 সাইজের একটা কমার্শিয়াল, এটাকে আমরা বলতে পারি কাইন্ড অফ, আমাদের হচ্ছে কি একটা গ্রেটার আসছে, খুবই সুন্দর।
এটা গ্রেটার। জি
এটা কত রাখছেন ভাই?
আপু, আগে তো ইউজ করতো নর্মাল গুলো, কদিন পরে জং পড়তো, মরিচা পড়তো।
হুম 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 আমরা মনে হয় এই সাইজ বা এর চেয়ে একটু বড় সাইজ দেখছি, বাট এটা মনে হয় সবচেয়ে বড় সাইজটা।
জি জি, এটা নতুন আসছে এবং দেখেন অনেক কিউট এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিল প্লাস হচ্ছে কাঠের হ্যান্ডেল দেওয়া আছে।
অনেক ফাংশন, একেবারে কমার্শিয়াল।
জি, এবং ব্র্যান্ডটা দেখেন Top choice, top choice brand, সব থেকে হেভি কোয়ালিটি।
SP top choice. আচ্ছা, হ্যাঁ, ওদের প্রোডাক্ট সবগুলা হাই কোয়ালিটির করে।
এর সাইজ হচ্ছে দুইটা আপু। জি জি, সবগুলো হাই কোয়ালিটি। এটা হচ্ছে, এটা বিগ সাইজের 4টা লেয়ার, 1 2 3 4।
তো বিগ সাইজটা 4, 650।
এটা হচ্ছে 650 টাকা আপু, 650। আর এটাও 4 লেয়ার, এটা স্মল সাইজ, একটু ছোট সাইজ, এটাও সেম টপ চয়েসের মালই হবে, হেভি।
আর এটাও 4 লেয়ার, বাট একটু সাইজ ছোট। ওকে,
এটা হচ্ছে মাত্র 550 টাকা।
550। ওকে ফাইন।
তো এতটুকু বলতে পারি আপনি সারা জীবন গ্যারান্টি, কখনো জি কখনো কালার চেঞ্জ কালো হবে না।
হ্যাঁ, কারণ পিওর এসএস। আচ্ছা, আর এই যে স্টোরেজ ইয়াগুলা, এটা কিন্তু প্রচুর চাহিদা আমাদের।
জি, এটা হচ্ছে এয়ার টাইট,
আর লাস্ট আমরা ঈদের আগে দেখাইছিলাম হচ্ছে এই দুইটা সাইজ, আমাদের এটা স্টকে ছিল না, এটা আবার ফাইনালি আসছে মাশাআল্লাহ।
এটা ছিল না, এটা নতুন আসছে। জি, এটা নতুন আসছে বড়টা।
আচ্ছা, সো এটার তো দুইটা সাইজ না ভাইয়া?
সাইজ দুইটা আপু, ছোটটা হচ্ছে 550 আর বড়টা হচ্ছে 650, 650।
650। আর এই যেটা ভিন্ন মডেলের, হ্যাঁ
ফাইনাল যে সবচেয়ে বড় সাইজ, 1 2 3 4 5 6টা খোপ দেওয়া আছে, এয়ার টাইট।
6টা। তবে অনেক সময় কিন্তু ভাইয়া এটা বলবে কিনা জানি না, আমি বলে দিই, অনেক সময় ভাইয়াদের কাছে 6 খোপের আসে, অনেক সময় 5 খোপের আসে, বাট সাইজ একই।
জি, 5 খোপের আসে, সাইজ একই।
তো যখন যেটা আসবে ওইটাই নিতে হবে।
জি, আপনি ইচ্ছা করলে মশলাও রাখতে পারবেন, আবার পেঁয়াজ মশলা রাখতে পারবেন, অথবা আপনি ভর্তাও সার্ভ করতে পারবেন, বিভিন্ন ধরনের ভর্তা সার্ভ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ভর্তা বাটি, ভর্তা বাটি। তো এটা কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে আপু মাত্র 850 টাকা।
850 টাকা পড়ছে।
জি, মাত্র 850 টাকা এটা।
ওকে ডান। এরপরে আমরা আসবো ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের চাইনিজ কড়াই।
জি
চাইনিজ কড়াইয়ের আপনার কাছে আমরা স্টার্টিং সাইজ কি 26 সিএম থেকে পাচ্ছি ভাইয়া?
আপু, এটা সর্ব শুরু হয় 24 থেকে, বাট 24 বেশি ছোট, একে 24টা আমি আনি নাই, আমি 26 থেকে শুরু করতেছি আপু।
24 থেকে। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, আমরা 26 থেকে দামটা জানি তাহলে।
জি, 26 থেকে শুরু করবো এটা।
ওকে, 26 সিএম আমরা কত পাবো প্রাইস?
তো যেটা হচ্ছে 26 সিএম, সেটা হচ্ছে আপু মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকা। এগুলো কিন্তু খুবই অল্প তেলে মচমচে ভাজা কাজ থেকে শুরু করে ঝোলের রান্না সব হবে।
একেবারে আপনি হ্যাঁ, নুডলস, পাস্তা, ফ্রাইড রাইস, সবজি, চাউমিন সবকিছুই করা যায় আপু এটার ভিতরে।
ইয়েস।
শুধু একটু সিজনিং করে নেবেন নতুন অবস্থায়, হ্যাঁ একটু তেল দিয়ে তেলটা পোড়ায় নেবেন, নিচে এক ফুটো লাগবে।
তারপরে 28 সিএম, হ্যাঁ, তেল তেলে বানাই নিতে হবে।
অনেকের কমপ্লেন আছে যে ভাই নিচি বাট নিচে লেগে যায়,
আগে তো এটাকে সিজনিং করে নিতে হবে।
আগে সিজনিং করতে হয়, অনেকে জানে না, বাট আমি বলে দিলাম এখন।
হ্যাঁ, প্রথমে ওয়াশ করতে হবে, তারপর একদম চুলা রাসটা পুরা বাড়ায় সেটাকে শুকাইতে হবে, তারপর একটু অয়েল দিয়ে মুছে তারপর রাখতে হবে।
জি জি জি, একেবারে হ্যাঁ হ্যাঁ, দিয়ে সম্পূর্ণটা আপনার সিজনিং করে নিতে হবে আপু।
জি আচ্ছা, তো 28 সিএম এর দাম 950 টাকা।
জি, তারপর হচ্ছে 28 সিএম, এটা হচ্ছে 950 টাকা, 950 টাকা।
30 সিএম যেটা পাচ্ছি ভাইয়া 1050 টাকা।
এটা হচ্ছে আপু 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা, তারপরে পাচ্ছি 32 সিএম
তারপরে হচ্ছে 32 সিএম, এটা হচ্ছে আপু 1200 টাকা। এটা হচ্ছে 32 সিএমটা 1200 টাকা।
1200 টাকা। যত এটার সিএম বাড়বে ওদের পুরুত্বটা বা মোটা মোটা ভাবটা বাড়তে থাকে।
পুরো হ্যাঁ, মানে মোটা বাপটা বেশি বাড়বে আর কি।
হ্যাঁ, 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা।
তারপরে 34 সিএম
তারপরে হচ্ছে 34 সিএম, এটা হচ্ছে 1300 টাকা আপু, এটা হচ্ছে 1300।
1300 টাকায় পাচ্ছে 34 সিএম। এই যে সিএম গুলো লেখা থাকবে।
জি জি, এটা হচ্ছে 1300 টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা পাচ্ছি 36।
তারপরে 36 সিএম, এটা হচ্ছে 1500 টাকা।
এটা কত পাচ্ছি ভাইয়া? দেখেন কত বিশাল সাইজের কড়াই, পিওর এসএস এর কড়াই, তারপর আপনার কত কত এফোর্ডেবল প্রাইসে আমরা পাচ্ছি।
একেবারে সিম্পল প্রাইসে দিব আপু, যেহেতু আপনার তো সবসময় ভিডিওকে আপনার ভিডিওর দাম কমে যায়, আপনার সবসময় ওনাদের পক্ষে থাকেন, আমাদের পক্ষে আসেন না, ঠিক আছে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, <laughs> না এটাই তো, কারণ আমি তো তাদের হেল্পের জন্যই হচ্ছে গিয়ে আপনাদের কাছে আসি।
জি জি, এটা হচ্ছে মাত্র 1500 টাকা আপু।
1500 টাকা।
জি, তারপরে হচ্ছে 38 সিএম, এটা হচ্ছে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
আচ্ছা, তারপরে যেটা 38 সিএম 1700 টাকা। আচ্ছা, আপনার কাছে বর্তমানে এখন আমরা দেখতে পাচ্ছি এটা 40 সিএম।
আর 40, এটা হচ্ছে ছোট গ্রুপের থেকে নিয়ে 40 পর্যন্ত, মানে 26 থেকে 40 পর্যন্ত গ্রুপটা আর কি, ফ্যামিলি গ্রুপ,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফ্যামিলি গ্রুপ। আর তারপরে যেটা হচ্ছে মেজবান গ্রুপ বা হচ্ছে দাওয়াতি গ্রুপ, আবার বলা যায় ইসের কি যেন বলে রেস্টুরেন্ট বা ইয়া গ্রুপ।
দাওয়াতি গ্রুপ, চাইনিজ গ্রুপ, বড় বড় চাইনিজ বা রেস্টুরেন্ট গ্রুপ। জি, 40 এটা হচ্ছে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকা। দেখেন 1900 টাকা একটা 40 সিএম। এটার মধ্যে যদি ফ্রাইড রাইস বাসায় করি ভাইয়া 2 কেজি চালের তো আরামসে আরামসে করা যায়।
অনায়াসে করা যাবে আপু, রোস্ট করলে 4টা মুরগি রোস্ট করতে পারবেন।
ওকে,
আর যদি নুডলস, পাস্তা, চাউমিন তো বলাই লাগবে না, যখন মন চায় যেভাবে মন চায় করতে পারবেন।
হ্যাঁ, এটা হিউজ, যে কোনো কিছু করতে পারে।
জি, যে কোনো কিছু করতে পারবেন, ঠিক আছে।
আর এখন স্যাম্পল হিসেবে একটা আমরা রেস্টুরেন্ট সাইজটা দেখাই, এর চেয়েও আরো বড় সাইজও ভাইয়া কিন্তু দিতে পারবে। ভাইয়া 50 সিএমটার দাম কত?
হ্যাঁ, আর যদি 50টা হচ্ছে আপু মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ওয়াও, 2500 টাকা।
এবং আমি এখানে কিছু স্পুন রাখছি যেগুলো হচ্ছে চাইনিজ কড়াইগুলোতে ইউজ করার জন্য।
কমার্শিয়ালি, হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়ি থেকে একদম পিওর এসএস, হ্যাঁ জয়েন্টলেস।
এটা দেখেন আপনি স্পুনটা হ্যাঁ সম্পূর্ণ কিন্তু একেবারে আপনি এক গাইসে করা, কোনো জয়েন নেই, জয়েন ছাড়া কিন্তু এটা নাড়ার জন্য এটা খুবই ভালো,
হ্যাঁ, এই কড়াইয়ের জন্য এগুলাই দরকার।
এগুলো খুবই ভালো আপনার এই করার জন্য।
হ্যাঁ
চাইনিজ যেটা রান্না করা যায় এটা রান্নার জন্য খুবই কিন্তু ভালো এটা।
হ্যাঁ, কারণ চাইনিজ আরে প্রচুর নাড়াচাড়া করতে হয় এবং নাড়াচাড়ার জন্য এগুলো দরকার,
জি, প্রচুর নাড়াচাড়া করতে হয়, আর শেপটা যদি একটু স্ট্যান্ডার্ড না হয় তাহলে কিন্তু অনেক আরাম নাই রান্না করে এটা, ঠিক আছে।
আরাম নাই। হ্যাঁ, আর এই কড়াইয়ের জন্য এটা একদম পারফেক্ট, খাপে খাপ।
হ্যাঁ, এই কড়াই এটা হচ্ছে ছোট গ্রুপের জন্য আপু, দাম হচ্ছে, হ্যাঁ দাম হচ্ছে মাত্র 400 টাকা।
হ্যাঁ, ফ্যামিলি গ্রুপ, ডিজাইন আছে 2-3টা।
ডিজাইনের তিনটা ডিজাইন, কারি ডিজাইন, তারপর বেলচা ডিজাইন বলি আমরা এটাকে, এটা হচ্ছে জাজরি ডিজাইন।
আচ্ছা, দাম একই। হ্যাঁ, বেলচা ডিজাইন আর ঝাঁঝরি ডিজাইন, দাম হচ্ছে 450 করে।
যেটা নেবেন মাত্র 450 টাকা, ঠিক আছে।
ওকে, ডান।
জি,
আর এই হচ্ছে কমার্শিয়াল গ্রুপের জন্য স্প্যাচুলা।
আর হ্যাঁ এটা হচ্ছে কমার্শিয়াল গ্রুপের জন্য, যারা মনে করেন বড়টা নেবেন অথবা বাসায় যে কোরবানি আসতেছে আপু, কোরবানি আসতেছে, ধর বড় বড় পাত্রে যারা রান্না করেন, চামচ কিনেন, বাট এখানে জয়েন দেওয়া চামচ কিনেন, এটা কিন্তু ছুটে যায়, ছুটে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, যার কারণে ওই যে জং ধরে, ছুটে যায়, খুলে যায়, বাট এটা এক ডাইসে করা।
জি, মাংস নাড়া দিছেন, ওই চামচ মাথা খুলে ভিতরে পড়ে যায়, বাট কাঠ হাতে থেকে যায়।
হ্যাঁ
এটা হচ্ছে সম্পূর্ণ এসএসের আপু, দেখেন একবারে এক গাইছে, কোনো জয়েন নেই, এক গাইছে করা।
হ্যাঁ, ওকে। ভাই, এই উপর পর্যন্ত গরম হয়ে যাবে না তো আবার?
না আপু, এটা এখানে ব্যাকুলেট দেওয়া আছে, ভিতরে ব্যাকুলেট করা আছে, ভিতরে এই হ্যান্ডেলটা গরম হবে না আপু।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, বুঝতে পেরেছি।
সাইজ আপু তিনটা সাইজ এটা, ঠিক আছে।
আচ্ছা, তিনটা সাইজ, কোনটার দাম কত?
সাইজ, হ্যাঁ এটা হচ্ছে বড়, একবার বড়টা, হ্যাঁ বড়টা হচ্ছে আপু 750 টাকা।
বড়, সবচেয়ে বড়
তারপর একটা মাঝারিটা হচ্ছে আপু 650 টাকা, 650 টাকা।
750, মাঝারি 650, ওকে, আর ছোটটা?
আর ছোট হচ্ছে 550 টাকা, মাত্র 550 টাকা।
আচ্ছা, এই হচ্ছে কমার্শিয়াল ইউজার।
জি, কমার্শিয়াল ইউজার, ঠিক আছে।
আচ্ছা, এখন আসবো আমরা আমাদের সেই প্রিয় হানিকম বা হ্যামার প্যাটার্ন, যে যেটা বলেন না কেন।
হ্যাঁ ম্যাডাম জি, এটা কিন্তু রমজানের ভিতরে একবার ভিডিও দিছিলাম আপু, তো অনেক চাহিদা পাইছি আল্লাহর রহমতে, অনেক কাস্টমারের ফোন পাইছি, যার জন্য এটা আবার দিতে বাধ্য হয়েছি, ঠিক আছে, ভালোই পাওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এবং ভালো চাহিদা ছিল, মাশাআল্লাহ। Thank you. ওকে, আচ্ছা, thank you ভাইয়া।
তো এটা আপু 20 থেকে শুরু হয়, এখানে নিচে লেখা আছে 20 cm, 20 থেকে শুরু হয়।
20 থেকে শুরু। হ্যাঁ, ওকে, সো 20 সিএমটা কত পাচ্ছি ভাই?
জি, এটা হচ্ছে আপু মাত্র 1150 টাকা।
1150, 20 সেন্টিমিটার।
জি, তারপরে হচ্ছে 1250, 1250, তারপরে 24 সেন্টিমিটার 1350 টাকা আপু, 1350 টাকা।
তারপরে 22 সেন্টিমিটার 1250, 24 সিএম 1350। তারপরে 26 বোধ হয় না, 26 সিএম 1500 টাকা, 28 সিএম 1800 টাকা।
26টা হচ্ছে 1500 টাকা আপু, 1500 টাকা। তারপর হচ্ছে 28 সিএম মাত্র 1800 টাকা। আর সবচেয়ে বড় যেটা 30 সেন্টিমিটার, এটা হচ্ছে মাত্র 2000 টাকা আপু, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
এটা
জিনিসটা লাইফ টাইম এরকম সুন্দর থাকবে যদি আপনারা সার্ভ করেন। তবে এটা যেভাবে তৈরি আপনারা চাইলে রান্নাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এটা বেসিক্যালি রান্না করার জন্যই বেটার, কারণ নর্মাল কড়াইতে কি হয় আপু, তলাটা লেগে যায়, মাছ টাছ করলে নিচে লেগে যায় এবং হচ্ছে তলায় তেল অনেক বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, তেল বেশি লাগে, লেগে যায়। তাহলে বলতে পারি ভাইয়া যারা ননস্টিক ইউজ করে মানে ভালো লাগছে না, অন্য কিছু ইউজ করতে চায় ভালো মানের, তারা এটা করতে পারে, তাই না?
এটা খুবই আরাম। কিভাবে আরাম আমি একটু বুঝিয়ে বলি।
পোড়া লাগবে না।
পোড়া তো লাগবেই না, প্লাস এখানে যে এটা দেখেন আপু, হানিটা মানে একটু হ্যামারিং প্যাটার্নটা, তেলটা দিলে তেলটা ভিতরে বসে যায়, ভাজাটা একেবারে ঝরঝরা হয়, একেবারে ঝরঝরা ভাজাটা হয় আর কি।
হুম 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 হ্যামারিং প্যাটার্নটা মানে কম তেলে সুন্দর হয়। ওকে ফাইন, বুঝতে পেরেছি।
আলা মাছ করেন, রুটি, পরোটা, ডিম, নুডলস, পাস্তা, চাউমিন সবকিছু এটা আপনি ডাইরেক্ট রান্না করবেন, চুলায় আপনি রান্না করে টেবিলে নিয়ে সার্ভ করবেন।
যাই করে ওকে, আবার টেবিলেও দিবেন। ওকে, হ্যাঁ
ধরেন একটা টেবিল, ডাইনিং টেবিল, আপনি তিনটা করে জাস্ট এভাবে বসায় দেন, দেখেন কত সুন্দর দেখা যায়, কত সুন্দর দেখা যায় দেখেন একেবারে।
খুব সুন্দর। হ্যাঁ, এই কারণেই তো এটা আরো বেশি পছন্দ সবার।
হ্যাঁ
সো ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখেছি আপনার কাছ থেকে, এগুলো অনেকেই কিনতে চাইবে, অনেকে সরাসরি আসবে, তাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
জি জি,
বাট যারা অনলাইনে কিনবে তারা কিভাবে অর্ডার করবে, কত টাকা কি অ্যাডভান্স,
তারা মাত্র 200 টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট নেবেন, আবার 20,000 টাকার প্রোডাক্ট হোক, 15,000 টাকার প্রোডাক্ট হোক, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাল নেবেন আপু আমাদের এখান থেকে, ঠিক আছে?
যত দামি প্রোডাক্টই হোক। ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া।
তো আমি একটা কথা বলে দেই, যারা হানিকম এই কড়াইটা নেবেন, স্টক কিন্তু আপু অল্প, দ্রুত অর্ডার করবেন ইনশাআল্লাহ।
সো দ্রুত অর্ডার করবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে ইনশাআল্লাহ এই শপের আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালাম।